পাঠিয়ে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য। এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই প্রক্রিয়া ওই প্রক্রিয়া হবে, ওই চুক্তি অনুযায়ী হবে।
সামনের দিকে তাকায় ক্যামেরা।
আচ্ছা, ভালো থাকেন। যে আপনারা যেটার জন্য সব সময় চেয়েছেন যে বিডিআর ইসের একটা পুরনো একটা কমিশন করার জন্য, এই কমিশনটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সিগনেচার করে দিয়েছেন, গতকাল রাত্রি উনি সিগনেচার করে দিয়েছেন। এবং এই আমাদের এই কমিটির সদস্য সংখ্যা হবে হলো 7 জন এবং আমাদের এইখানকার এক মহাপরিচালক ছিলেন ALM Fazlur Rahman স্যারে হচ্ছেন এটার সভাপতি, এবং এর সাথে আমাদের সামরিক বাহিনী আরও 2 জন সদস্য থাকবেন। একজন আমাদের ইসে থেকে এই সিভিল সার্ভিস থেকে একজন থাকবেন এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, পুলিশের একজন উপরের লেভেলের একজন কর্মকর্তা থাকবেন।
স্যার, এটা তো কমিশন না, কমিটি।
কমিটি না, এটা কমিশন,
সরি, মানে
ওইটা কমিশন। আপনারাও কমিশন না, আমাদের নীতিগত সিদ্ধান্তের কোনো পরিবর্তন নাই।
না না না।
আমরা রোহিঙ্গাদের কোনো অবস্থায় প্রবেশ করতে দিব না। তারপরেও যারা ওই যে আপনি একটা বললেন সংখ্যা ঘুরে গেলে, ওইটা হয়তো মানবিক দিক বিবেচনা করে আমরা হয়তো তাদের, যেহেতু ওই এলাকায় যুদ্ধ হচ্ছে তাকে পাঠানো যায় নাই, বাট আমরা ম্যাক্সিমামই কিন্তু পাঠাই দিছি। মানে এই 60 জনের মতো যারা একটু অসুস্থ বয়স্ক তাদের আমরা শুধু এই 60,000-এর মতো বিগত এই অনেক বছরে যাবার কিন্তু এই অ্যাকোমোডেশনটা হইলো 60,000।
বিগত অনেক বছর ধরে 60
আর একটা জানেন যে আপনারা যেই আমাদের সাথে যে মিয়ানমারের যে বর্ডারটা ছিল, এটা পুরাটা এখন আরাকান আর্মির দখলে চলে গেছে। এই লাস্টের যে মংডু ইটা ছিল ওইটাও কিন্তু আরাকান আর্মির দখলে চলে গেছে। এখন যে আমাদের বিজিবির যে তাদের সাথে যে বর্ডার যে একটা কথাবার্তা বলা, এটাও কিন্তু ওইরকম তাদের সাথে কোনো জায়গা নাই। এই জন্য আমাদের তাদের সাথে কথা বলতে হলে এখন কোনো শিপে গিয়া হয়তো কথা বলতে হইতো আনঅফিসিয়ালি, তাও কিন্তু অফিসিয়ালি করা যাচ্ছে না, যেহেতু এই একটা সমস্যা তো আছে।
আনঅফিসিয়াল
তো আমাদের সরকার চেষ্টা করতেছে এইটা যে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাটার সমাধান করার জন্য।
প্রত্যাবাসন প্রক্রিয়া সম্পর্কে যদি একটু বলতেন, কতদূর অগ্রগতি হলো?
প্রত্যাবর্তন সম্বন্ধে আমি অত ডিটেল বলতে পারবো না, এটা আপনারা সে যদি জিজ্ঞেস করেন পররাষ্ট্র মন্ত্রণালয় এটা ভালো বলতে পারবেন। প্লাস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু তার একজন স্পেশাল এনভয় নিয়োগ করে দিয়ে হয়েছে এই এটা করার জন্য, এবং আমরা সবাই একসাথে কাজ করছি।
স্পেশাল এনভয় নিয়োগ করেছেন, আমরা একসাথে কাজ করছি।
আমরা হয়তো ভবিষ্যতে খুব তাড়াতাড়ি একটা ভালো ফল পাবো। 2 মাসে না, 2 মাসে না, এই বছরের অ্যাকোমোডেশন।
2 মাসের না,
না না, হইলে হয়তো এটা স্লিপিং অফ টাং হইতে পারে, ওইটা আমি ওইটা পররাষ্ট্র উপদেষ্টার হয়তো ওই, কিন্তু আমি যেটা জানি ওইটা যেহেতু আমরা তো থাকি 2017 সালের পরে থেকে, মানে ওই গণনা তো ওই সময় হয়েছে, এরপরে থেকে যে এইটা হয়েছে, এইটার অনুমান প্রায় 50,000 হতে পারে, 60,000 হতে পারে। এটার অনুমান এটা প্রায় 1.5 থেকে 2 বছরের ভিতরে, গত 1.5-2 বছরের ভিতরে। এখানে দুর্নীতি, এখানে আপনারা তো বর্ডারে থাকেন, আপনারা ওখানে দেখতে পারবেন ওই জায়গার পরিস্থিতিটা কি। ওখানে যুদ্ধ হচ্ছে, পুরা ওখানে যুদ্ধ হচ্ছে, ওই জায়গায় কি পরিস্থিতি ওটা আপনারা জানেন।